আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর সকল শিক্ষার্থীদেরকে লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আগামীকালকের তোমাদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন জীবন ও জীবিকা পরীক্ষা, এটির প্রশ্ন উত্তর আমাদের কাছে। আমরা শতভাগ নিশ্চিত এই প্রশ্নটি অনুযায়ী তোমাদের আগামীকালকে পরীক্ষা হবে। দেখো প্রশ্নটি তোমরা একটু দেখে নাও। দেখো প্রশ্নটির প্রথম অংশ, পরিবারের জন্য ব্যবসায় নির্বাচন, ধাপ ক, ধাপ খ। প্রশ্নটি তোমরা একটু দেখে নেবে ভিডিওটি পজ করে। আমরা এই ভিডিওটির ডিসক্রিপশনে এই প্রশ্নটার লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে ডাউনলোড করেও তোমরা প্রশ্নটি দেখতে পারো। হ্যাঁ, এবং এই প্রশ্নটির সমস্যার সমাধানগুলা, উত্তরপত্রগুলো আমরা করতেছি, আমরা লার্ন fluency চ্যানেলে আপলোড করব, তোমরা আমাদের চ্যানেলেই সাথেই থেকো। দেখো ধাপ ক, ধাপ খ, প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও। আচ্ছা, এই প্রশ্নটি ঠিক পরের পৃষ্ঠায় তোমরা আবার যে প্রশ্নটি দেখবে, দেখো এই যে দেখো এর পরের যে পৃষ্ঠের দ্বিতীয় অংশ ব্যবসায়িক পরিকল্পনা, ধাপ গ, ধাপ খ, ধাপ ঙ। এই যে প্রশ্নগুলো তোমরা দেখো, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। ধাপ গ দেখো, ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। ধাপ খ, ব্যবসাটির জন্য আর্থিক বিশ্লেষণ। ধাপ ঙ, বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা। তোমরা আমাদের চ্যানেলের সাথেই থেকো, আমরা এর উত্তরপত্র তৈরি করছি। সবার আগে পরীক্ষার প্রশ্ন পেতে লার্ন fluency চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।